হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। আজকে সার্থ ছোঁয়া থেকে আমরা দারুণ কিছু কালেকশন দেখব। এখানে এত সুন্দর সুন্দর কালেকশন আছে এবং ক্লাসিক নেটের মধ্যে আজকের এই কালেকশনগুলো থাকবে। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। আমরা প্রথমেই খুব সুন্দর একটা কালেকশন দেখব। আমাদের সাথে বরাবরের মতো আছে আমাদের প্রিয় সোহেল ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব বলেন?
আজকে দেখবো বিভিন্ন ডিজাইনের গজ কাপড়, নেট কালার, নেট কালেকশন।
এগুলো পরিমাণে খুবই কম আছে, আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন। এগুলো একটু অর্ডারটা দ্রুত করতে হবে। আমরা প্রথমটা একটু ফলস দিয়ে দেখবো ভাইয়া। ওই যে আপনার পায়ের কাছে দেওয়া হয়েছে দেখেন, ওইটা ফলস দিয়ে দেখাবেন। মিষ্টি কালার না কি কালার?
এটা
পিঙ্ক কালার। ওটা ফলসটাও দিচ্ছে আপনাকে, খুবই সুন্দর। দেখেন ভাইয়াদের এখানে আসলে প্রচুর কালেকশন, তো যার যেটা ভালো লাগবে আপনার দ্রুত স্ক্রিনশট করে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন যার যেটা ভালো লাগবে। আমরা এরপরে জাস্ট কালার এবং ডিজাইনগুলো আপনাদেরকে দেখায় দেব। খুবই সুন্দর সুন্দর কালেকশন, যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। এগুলো এক একটা এক এক রকম ডিজাইন থাকবে, আপনারা সবগুলো ডিজাইন দেখবেন। এগুলো পরিমাণে খুবই কম আছে, হয়তোবা এটা আমাদের লাস্ট ভিডিও ক্লাসিক নেটের উপরে, আবার নতুন কালেকশন না আসা পর্যন্ত হয়তোবা আর পাবেন না, আর এই দামেও পরবর্তীতে আর পাবেন না।
পাবেন না।
এই কারণে অর্ডারটা দ্রুত করবেন। দেখেন নেভি ব্লু কালার, অনেক সুন্দর। যার যে ডিজাইনটা ভালো লাগবে ভাইয়া একটা একটা করে রাখছে, আপনারা ডিজাইন দেখে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, এই সুবর্ণ সুযোগটা আসলে কেউ মিস করবেন না। দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। সবগুলো কিন্তু ক্লাসিক নেটের মধ্যে থাকছে।
বহর থাকবে 3.5 হাত,
3.5 হাত বহর থাকবে, 3.5 হাত। এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। আমি সেম ডিজাইনের এই যে আরেকটা কালার দেখেন।
সেম ডিজাইনের একটা কালার হবে।
এগুলো ভাই আজকে গজ কত করে দিচ্ছেন?
আপু এগুলো তো আমরা সচরাচর এখানে বিক্রি করি 400 থেকে 450 টাকা গজ, ঠিক আছে?
জি, আজকে এগুলো থাকবে
আজকে থাকবে মাত্র 250 টাকা গজ।
মাত্র 250 টাকা গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন সার্থ ছোঁয়া থেকে। এই সুবর্ণ সুযোগটা আসলে কেউ মিস করবেন না। আবারও বলছি, যেটা দেখছেন আপনারা সেটাই পাবেন ইনশাল্লাহ। খুবই দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন, কারণ এগুলোর দামটা কিন্তু আসলে খুবই কমে আপনারা পাচ্ছেন। এত কম প্রাইজে পাচ্ছেন, অনলি 250 টাকা পার গজ। এবং ফলসের গজ থাকবে কিন্তু 80 টাকা।
80 টাকা।
80 টাকা গজে কিন্তু এই কালেকশনগুলো আপনারা ফলসগুলো নিতে পারবেন। আর এগুলো 250। কেউ আবার ভাববেন না এগুলো 80, এগুলো কিন্তু 250। এগুলো ক্লাসিক নেট, এগুলো বাজারে মার্কেটে বিক্রি হয় 450-400 টাকা গজে, বাট আমাদের ভিডিওতে ফিক্সড প্রাইস 250। এবং এত কম দামে কিন্তু ভাইয়ারা দেওয়ার একটাই কারণ যে সারা বাংলাদেশে এখন ভাইয়াদের অনেক পাইকার আছে, যেমন কক্সবাজার থেকে শুরু করে বিভিন্ন জায়গাতে, বিভিন্ন টেকনাফ, তেঁতুলিয়া সব জায়গাতেই ভাইয়ারা ব্যবসার জন্য অনেক আপু ভাইয়া নিয়ে থাকে।
টেকনাফ, তেঁতুলিয়া সব জায়গায়, এমনকি ঢাকাতেও, ঢাকা মিরপুর থেকেও নেয়, সাভার থেকে নেয়, ঠিক আছে?
ঢাকাতেও কিন্তু নেয়, যে মানে যেহেতু ইসলামপুরের দামে কিন্তু আপনারা পাচ্ছেন। দেখেন মাত্র 250 টাকা গজে, যেটাই নেবেন অনলি 250 টাকা পার গজ। এই সুবর্ণ সুযোগ কেউ মিস করবেন না। যে এগুলো পরিমাণটা এত কম আছে যে এগুলো আপনারা যদি দ্রুত অর্ডার না করেন এগুলো পাবেন না।
এগুলো 4 গজ 5 গজ করে আছে, ঠিক আছে, পাবেন না।
দেখেন অনেক সুন্দর, প্রত্যেকটা কালার এবং প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠায় অর্ডার কনফার্ম করতে হবে। ডেলিভারি চার্জ হচ্ছে 150, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দেখেন খুবই সুন্দর, দ্রুত স্ক্রিনশট করবেন যার যেটা লাগবে। এগুলো আসলে পরিমাণ একজন দুইজন করে নিতে পারবেন। দেখেন কাপড়ের পরিমাণগুলো কিন্তু খুবই কম কম করে আছে, এই কারণে অর্ডারটা দ্রুত করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এই যে এগুলো পরিমাণ খুবই কম আছে, দেখেন এই কালেকশনগুলো পরিমাণ খুবই কম আছে, এক দুইজন করে নিতে পারবেন এগুলো। এগুলো বললাম না, এটা হয়তো বা আমাদের শেষ ভিডিও, পরবর্তীতে এই কালেকশনগুলো নতুনভাবে না আসা পর্যন্ত আপনাদেরকে আর দেওয়া যাবে না, কারণ এগুলো এত কম দামে দিচ্ছে ভাইয়ারা যে এগুলোই সবাই শুধু এখন চাচ্ছে। দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। গজ থাকছে মাত্র মাত্র 250 টাকা পার গজ, ফলসের গজ থাকবে 80 টাকা। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা আছে, যেমন ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসে দেখে নিয়ে যেতে পারবেন। এবং আপনারা চাইলে কিন্তু ভাইয়াদের এখানে এসে দেখেও বিভিন্ন ধরনের কালেকশনের মধ্যে থেকে বেছে নিয়ে যেতে পারবেন। এটা একদম লাস্ট কালেকশন, লাস্ট পর্যায়ে চলে আসছি। দেখেন অনেক সুন্দর, সবগুলো কালেকশনই কিন্তু খুবই সুন্দর।
400-500-র মাল পেয়ে যাচ্ছেন মাত্র 250।
এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইনের কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। মাত্র দাম থাকছে এগুলো 250। আর এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া। ফোন নম্বর 01766773278।
এ মনে আসে গুছা।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।